আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা তিস্তা ব্রিজে ঘুরতে। আপনারা ওয়েদার দেখে বুঝতে পারতেছেন কতটা সকাল। আমরা ফজর নামাজ পড়েই বের হলাম। এখন বাজে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। দীর্ঘদিন পরে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে গ্রাম ঘোরার মানে তো মজাই অন্যরকম। আপনারা যারা গ্রামে আসেন তারা গ্রাম ঘুরলে বুঝতে পারেন এটা হচ্ছে একদমই গ্রামীণ পরিবেশ, যদিও বা রাস্তাটা একটু উন্নত আগের থেকে। তো যাই হোক, ভাইয়া ড্রাইভ করছে, আর ভাইয়া একদমই নতুন, যদিও বা একটু ভয় লাগছে, তারপরও সবকিছু মিলে ভালোই উপভোগ করছি।
বেশ জোরে সোরে
গাড়ি চালাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে রাস্তাটা একদমই ফাঁকা, কারণ এত সকালে মানুষ রাস্তায় সেভাবে বের হয় না, এই জন্য এত জোরে বাইক টানছে। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে দীর্ঘদিন পর আশা করছি ভালোই লাগবে। তবে ওয়েদারটা অনেকটাই খারাপ, এখন জানি না আকাশের কি পরিস্থিতি। যদি বৃষ্টি আসে তাহলে তো হয়েই গেল, আর যদি বৃষ্টি না আসে তাহলে তো আলহামদুলিল্লাহ। মাঝখানে বসে মামা আনমনে গান গাচ্ছে, আমরা শুনছি। এরপর আমি আমার ক্যাপটা খুলে ফেললাম, ভালোই বাতাস লাগছে। আহ চুলগুলো তো দেখে বুঝতে পারতেছেন প্রচুর বাতাস বাইরে। আহ আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করতেছি যে ওয়েদারটা একটু মেঘলা, যদিও বা সাত সকালে একটু মেঘলাই থাকে, এরপরে আকাশ দেখলে বোঝা যায় যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে মনে হয়। এখন জানি না কি হবে। গতকাল রাতে আমি এবং ভাইয়া একসাথে নামাজে গিয়েছিলাম, এশার নামাজে। তারপর নামাজ শেষে বলল যে ইনশাল্লাহ আগামীকাল ফজরের পরে আমরা বের হব, তিস্তায় যাবো ইনশাল্লাহ, তুমি সাথে থাকবা। তো এটা শুনে তো আমি ভীষণ খুশি হলাম, যাক দীর্ঘদিন পরে ঘুরতে বের হবো ভাইয়ের সাথে, তারপরে আবার এত সকালে, এরপরে বাইকে, সবকিছু মিলে অনেক আহ ইয়ে ছিলাম, ভালোই লাগছিল। তো রাতে ঘুমানোর পরে ফজরের নামাজ শেষ করে ভাইয়ের সাথে বের হলাম। এত সুন্দর একটি মুহূর্ত ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এই কারণেই মূলত ব্লগ ভিডিওটি করা। আশা করছি আপনারা উপভোগ করবেন। যদিও বা এটা আমি ফিল নিচ্ছি একদম সরাসরি, আপনারা ভিডিও দেখে ফিল নেওয়ার চেষ্টা করেন। তো অবশেষে আমরা তিস্তায় এসেই গেলাম, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আপনারা দেখছেন অনেক চমৎকার একটি জায়গা আসছে, আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন। তো আমরা আছি তিস্তায়। মামা ব্রিজটা দেখাই দেন ওইদিকে সব। অমায়িক জায়গা, আপনারা না আসলে বুঝবেন না। যারা এখনো তিস্তা ব্রিজের নাম শুনেছেন কিন্তু আসেন নাই, তারা অবশ্যই ঘুরতে আসবেন, অনেক সুন্দর একটি জায়গা। তো আজকে সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই আজগর ভাইয়া, তারপর এদিকে ডিরেকশন দিচ্ছে আমার মামা। তাই না মামা? মামা আপনাকে একটু দেখাবো নাকি?
তো আমরা ভাইয়ের কাছে যাব, ভাইয়ের কাছে আমরা ভাইয়ের অনুভূতি শুনবো যে উনি কেমন ফিল করতেছে, ওনার কেমন লাগতেছে। সবাই সাথেই থাকুন। আমরা চলে আসলাম, তো আসেন সাথে। আমি ভাইয়ের কাছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ভাইয়ের কাছে শুনবো ভাইয়ের অনুভূতি কি কেমন লাগতেছে। তো ভাই তোমার অনুভূতি বলো, এই যে মোটামুটি স্নিগ্ধ বাতাস সবকিছু মিলে কেমন?
স্নিগ্ধ বাতাস, কিন্তু গরম লাগতেছে, ব্যবসা গরম, পানি ঘোলা।
আপনি তো ডাইভ করছেন?
আমরা চাইছিলাম যে এখানে একটু সাঁতার কাটবো এক সাইডে গিয়া, ফোনটায় আইফোন কিনছি, একটু পানিতে ভিডিও করবো, কিন্তু পানি ঘোলা থাকার কারণে করতে পারতেছি না, মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও যাই, ভাইয়ের অনুভূতি বললো, এবার আমি আরেকজনের অনুভূতি শুনবো।
এতটুকু।
অনেক অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ। যে ভাই এদিকে রেস্ট নিচ্ছে, ভাই গাড়ি চালাইছে তখন। তো এবার শুনবো আমাদের মামার অনুভূতি। মামা বলো অনুভূতি।
আসসালামু আলাইকুম। আসলে ঘোরার মানে এ এত সুন্দর যে ইয়া প্রকৃতির সৌন্দর্য বলার মতো না।
সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর।
আপনারা না ঘুরলে না আসলে বুঝবেন না আসলে এতটা সুন্দর।
হ্যাঁ
সকাল সকাল ছয়টার দিকের যে প্রাকৃতিক যে আবহাওয়াটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক সুন্দর, বাট একটু গরম গরম ভাব।
আবহাওয়া, আজকের ওয়েদার ওয়েদারটা অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, এই যে গাড়িতে আসলাম তো এই কারণে।
হুম।
তো আপনারা দেখলেন অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ। তো যারা আসে নাই, মানে আসেন নাই, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, আশা করছি ভালো লাগবে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তারপরে যদি বা একটু গরম লাগতেছে ভাইয়া বলেছে, তো গাড়িতে আসার কারণে হয়তো বা একটু গরম আর কি অনুভব হচ্ছে, তবে সবকিছু মিলে ভালোই আলহামদুলিল্লাহ।
আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে ওয়েদারটা অনেকটাই খারাপ, আজকে হয়তোবা বৃষ্টি হতে পারে। তো যাক, আল্লাহর অশেষ নিয়ামত এখন পড়তেছে মোটামুটি। যদিও বা ক্যামেরা দেখা যাচ্ছে না, তবে এটাই সত্যি, এখন বৃষ্টি পড়ছে। তো আমি মাঝখানে সুযোগ বুঝে আমি এখন কিছু ভিডিও করে নিচ্ছি আপনারা।
उनकी लगन उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे।
যাই হোক, আমার প্রথম যে ভিডিওটা করলাম এটাতে লিপসিং মিললো না, আমি নেক্সট আবার দেওয়ার চেষ্টা করছি, এবার দেখি কি হয়।
उनकी लगन उनकी लगन दिल में बसाएंगे, उनकी लगन दिल में बसाएंगे, नबी नबी कहते मदीने चले जाएंगे।
খুবই চমৎকার পরিবেশ, অনেক সুন্দর ওয়েদার ছিল, বাট এখন বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি দেখে আমার একটি সুন্দর একটি গান মনে পড়লো, আপনাদের একটু শোনাই।
বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। রাতের আকাশে যেই স্বপ্ন ভাসে, রাতের আকাশে যেই স্বপ্ন ভাসে, সেই স্বপ্নে রাঙি সারাক্ষণ। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। বৃষ্টির ঝুমঝুম শব্দে নেচে ওঠে মন, অবাক নয়নে খুঁজি বিমুগ্ধ লগন। যদিও বা এই গানটা আমার মানে এই গজলটা আমার মনে নাই, তবুও একটু গাওয়ার চেষ্টা করলাম। এর মধ্যে ভুল থাকতে পারে, আমার সন্দেহ আছে। তো আপনারা দেখে বুঝতেছেন অনেক সুন্দর পরিবেশ। এখন বাজে হচ্ছে আপনার আহ সাতটা বাজে নাই এখনো, ছয়টা পঁয়তাল্লিশ। তো আমরা অনেক সকালে বের হয়েছি, ফজর নামাজ আদায় করে আমরা এখানে চলে আসছি। একদমই ফাঁকা পরিবেশ, লোকজন একদমই নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।